এটাই কথা।
না, আমি তো যাবো না।
আপনি না গেলে তো আপনাকে জোর করে কেউ নিয়ে যাবে পারবে না।
তা তুমি কিসের লেগে যাবে আমাকে কও তো একটু।
আমি জানি হনে মরণ আছে, এর লেগে যাবো।
তো যাই হোক, যা কইছে ভালোই কইছে।
রানী এখন ছোট্ট করে একটু গান শোনাবে। রানী গান শোনাও।
হ্যাঁ, টিয়া দিব না, একটা গানের দাম 10 টিয়া।
হুম, আচ্ছা 12টা দেবো নাহলে।
আচ্ছা। আমার পিঞ্জিরার পাখি আমায় দিবি রে তুই ফাঁকি, পিঞ্জিরার পাখি আমায় দিবি রে তুই ফাঁকি, জানলে কি আর তোরে আমি, জানলে কি আর তোরে আমি ভালোবাসিতাম, তুই চাইলে মনের খাঁচায় আগলাইয়া রাখতাম তোরে, তুই চাইলে মনের খাঁচায় আগলাইয়া রাখ।
রানী কি কোনোদিন প্রেম করছিস তুই?
এটা আমি একটা প্রেম করছি, একটাই বিয়ে করছি।
তো তাহলে এত দুঃখ তো থাকার কথা না দর্শক বন্ধুরা। যাই হোক, এখন চলে যাব আমরা মজমাতে।
বিশ্বাস কইরা জায়গা দিলাম রে, ওরে আমার বুকে রয়।
ধরো,
ধরো।
তো রানী, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে খাওয়া দাওয়া হইলে?
হচ্ছে ব্রয়লারের মাংস, তারপর হচ্ছে ডাউল, তারপর হচ্ছে মরিচ ভর্তা, তারপরে ভাত, তারপরে পানি, তারপরে শসা, তারপরে লেবু, তারপরে লবণ।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা।
তারপরে কি দেখাইছো? কি দেখাইছো?
আমার সবটা দিয়ে মিশে খাইছি, হাত দিয়ে তুলে মুখ দিয়ে।
ও, এটাই তো আমি করছি যে কি দেখাইছে কি।
দর্শক বন্ধুরা, রানীকে একটা, শুধু রানীকে না, এখানে রানী আছে, শরীফ ভাই আছে। এতদিন তো সবাই আমাদেরকে প্রশ্ন ধরছে ফ্রেমের ভিতরে, আজকে আমি একটা একটা করে প্রশ্ন ধরি নাকি?
ধরো।
বাংলাদেশের মধ্যে সব থেকে ভয়ানক জঙ্গল কোনটা, ওটা তো আমরা জানি নাকি?
হুম হুম।
তো সেই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর কয়েকটা প্রাণীর মধ্যে যে কোনো একটা প্রাণীর নাম বলতে হবে।
ভয়ঙ্কর বলতে তোমার
ভয়ঙ্কর প্রাণী বলতে বাঘ,
ভয়ঙ্কর, ভয়ঙ্কর না, ভয়ঙ্কর সাবজেক্ট আছে, মানে ভয়ঙ্কর যাকে দেখে তুমি ভয় পাও। আর হচ্ছে একটা হিংস্র প্রাণী আর একটা ভয়ঙ্কর, দুইটা কিন্তু দুই রকম। কিন্তু ভয়ঙ্কর বলতে কি, তুমি ভয় পাও বাঘের দেখে ভয় পাও, ভাল্লুক দেখে ভয় পাও, তারপরে আর একটা আছে জঙ্গলের মধ্যে ভূত দেখে ভয় পাও, এইগুলো।
ভূত না, প্রাণী
প্রাণী ওই তো যেগুলো হিংস্র প্রাণী, বাঘ আছে, বাঘ
নাম বলেন, দুই একটা হইলে না।
দুই একটার মধ্যে সবচেয়ে বেশি তোমার বাঘ আর ভাল্লুক।
বাঘ, ভাল্লুক।
হ্যাঁ,
রানী,
তারপরে যে একটা বন মানুষ আছে,
বন মানুষ না।
ওই যে আমি সবচেয়ে ভয় পাই হচ্ছে বানর দেখে।
বিশেষ করে আমি যতটুকু জানি অ্যামাজন জঙ্গলের মধ্যে সব থেকে ভয়ানক হচ্ছে,
না, তো তুমি অ্যামাজন চলে গেলে কেন? আমার বাংলাদেশের কথা বলছি আমি।
না বাংলাদেশে না, বিশ্বের
ওই কুমির আছে।
না,
মধ্যে।
আরে দেখ, এখন আবার একটা বাড়িতে সান্ডা না কি কয়,
বিশ্বের মধ্যে তো <clears throat>
আচ্ছা যাই হোক, সান্ডা হচ্ছে, ওটা হচ্ছে সৌদি আরবের ওই কপিল
না, বিশ্বের মধ্যে তো অ্যামাজন। শোনো, বিশ্বের মধ্যে তুমি বলছো যে তো প্রথম বলছিলে বাংলাদেশের মধ্যে, তাহলে বিশ্বের মধ্যে অ্যামাজন জঙ্গল হচ্ছে সবচেয়ে বড়, এবং ওই জায়গায় ওই জঙ্গলই নাকি ভয়ঙ্কর জঙ্গল।
বড় জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল।
আচ্ছা, ওই জায়গায় তো আসলে আল্লাহ তাআলা অনেক প্রাণী সৃষ্টি করছে।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমরা যে কটার নাম জানি, যেমন বাঘ, ভাল্লুক, বন মানুষ, তারপরে যে রানী বলল যে বান্দর যেটা ওটা, তারপরে আরো আরো নাম না জানা সাপ আছে, মানে আরো না জানা অনেক প্রাণী আছে, ওগুলোর কথা তো বলতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা। তো
আপাতত মনে হইলো এই কটার কথা তাই কইলে।
অ্যামাজন জঙ্গলের মধ্যে আমি যতটুকু জানি সব থেকে ভয়ানক প্রাণী হচ্ছে অ্যানাকোন্ডা।
আমি তো কইছি সাপের কথা।
আপনার পরিচিত, আপনার সম্পর্কে কিছু হয় অ্যানাকোন্ডা?
তো সাপ আর অ্যানাকোন্ডা তো সমানে।
এটা সাপ আর অ্যানাকোন্ডা হ্যাঁ সমান। সাপ তো অনেক আছে, যেমন আমার বাংলাদেশে ধুরা সাপ, জাত সাপ।
না ঠিক আছে, তুমি অ্যানাকোন্ডার কথা বলতে চাও, অ্যানাকোন্ডার কথা তুমি বলতে চাও না।
লাউ জালি সাপ, তারপরে হচ্ছে
অ্যানাকোন্ডা কিন্তু মানুষে গিলে খায়, বা হচ্ছে আমি দেখছি ডিসকভারিতে ওই যে বড় বড় হরিণ, ওই হরিণে গিলে খাচ্ছে আস্তা একদম খাচ্ছে, একটা মানুষকেও গিলে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আসলে সাপটাকে তো দেখাই যায় যে ওই জায়গায় সাপ আছে, কিন্তু তার থেকে বেশি ভয় করে বাঘের ভয়, আমি যেটা মনে করি।
হুম,
মানে কখন কোন সাইড থেকে বাঘ আসবি, ভাল্লুক আসে খামচা দিবি, মানে এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড়।
আর ওর গর্জনই মানে ভয়ঙ্কর।
সিংহ আছে।
আপনি কি বাস্তবে বাঘ দেখছেন কোনোদিন?
আমি আমার দুই চোখ দিয়ে বাস্তবে বাঘ দেখি নাই, আমি দেখছি হচ্ছে
বাঘ দেখেন না।
আমি দেখছি
টেলিভিশনে।
রানী দেখছে,
রাজশাহী চিড়িয়াখানায় দেখছি।
হ্যাঁ, ও আমার একটা ভুল হয়েছে, এখন মনে পড়ে গেছে, আমি ঢাকা চিড়িয়াখানায় দেখছি, কিন্তু অত অতই না, মানে হিংস্র বা শক্তিশালী না, মানে ওদের তো খাবার তো অনেক টাকা লাগে, মাংস, তো এই খাবারগুলো কমায় রেখে রেখে ওই বাঘ মানে একদম নর্মাল হয়ে গেছে, এই পর্যন্ত আমি দেখছি।
চিড়িয়াখানায় দেখছে। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন। তো ভাই, বাঘের সাথে কি যুদ্ধ করার আপনার কোনো শখ বা ইচ্ছা আছে?
না আমি না ঠিক আছে, আমি ওইরকমই উত্তর দিচ্ছি।
আমি কিন্তু আবল তাবল প্রশ্ন করে যাচ্ছি।
আমি কি পাগল হয়েছি যে যা সারে আমি দেখতেছি ওই জায়গায় মরণ, আমি কিসের লাগে যাই আমি যুদ্ধ করবো কও? এ কি সিনেমা বাঘা বাঘাইনি বাঘিনী যে একটা সিনেমা আছে, দাঁড়াও, ওই যে ডেনিস সিটার যে যায় সারে তোমার ওই বাঘের সাথে যে ই করে যুদ্ধ করে, ওই সিনেমার ওই আমি একটু গল্প বলি।
আসলে আমার আমার
হুম।
ওই যে ওই সিনেমা <clears throat> উনি নায়ক ছিল, উনি বলল যে প্রকৃতই সত্যিই বাঘের সাথে তাকে যুদ্ধ করতে হয়েছে।
কিসের লাগে? মানে আগে সিনেমা ছিল একদম বাস্তবমুখী, মানে এখন তো সাজায় দেয়, অনেক গ্রাফিক্স দিয়ে হোক যেটা করা যায়, অনেক কাজগুই করা যায়। কিন্তু ওই সিনেমাতে মানে বাঘা বাঘিনী যে সিনেমা, ওই সিনেমাতে যে নায়ক ছিল ড্যানি সিডাক, উনি বাঘের সাথে অরিজিনালি যুদ্ধ করছে। ওই বলল যে আমি যখন শুটিং করি, যখন বাঘ আমাকে আক্রমণ করে, আমিও জড়াধরি, ধরার পরে ওই যে চারা-টারা অনেক লাগিয়ে যায়, পরে ভ্যাকসিন ট্যাকসিন দিত, ওষুধ খাওয়াইতো, তাহলে কত কষ্ট করছে। হয়তো বা ওই সিনেমা সম্ভব, কিন্তু আমাদের দ্বারা সম্ভব না। কিন্তু অনেক সাহস ছিল তার। তাহলে অভিনয় করতে গেলে কতটুকুন পরিশ্রম করতে হয়, তাহলে চিন্তা করো।
হ্যাঁ, অবশ্যই। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন বাঘ বাঘি।
কিন্তু আমি জীবনে বাঘের সাথে মারামারি করব, আমি তো জানতি যে মরবো, আমি যাবো কিসের লাগে? তুমি কি যাবে বলো?
হ্যাঁ, অবশ্যই।
না।
মন চায় যাওয়ার জন্যে,
হ্যাঁ, কিন্তু দে দাও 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 আমার কাছে ক্যামেরাটা দাও দাও দাও। হ্যাঁ, কি হয়েছে আনকো মন চায়?
মন চায় যুদ্ধ করার জন্য বাঘের সাথে,
আচ্ছা, তারপরে
তারপর মরে যাব, মেয়াদ শেষ।
<chuckles> তুমি জানি শুনে এই বাঘের সাথে যুদ্ধ করবে যাবে, এই একটা কথা নাকি?
হ্যাঁ যাব, এটাই কথা।
না, আমি তো যাবো না।
আপনি না গেলে তো আপনাকে জোর করে কেউ নিয়ে যাবে পারবে না।
তা তুমি কিসের লেগে যাবে আমাকে কও তো একটু।
আমি জানি হনে মরণ আছে, এর লেগে যাবো।
তো যাই হোক, যা কইছো ভালোই কইছো। এই রানীর থেকে আর একটু নিয়ে শেষ করে দাও।
ফাইন কইছ। তো দর্শক বন্ধুরা, রানী এখন ছোট্ট করে একটু গান শোনাবে, আমরা তারপর বিদায় নেবো। রানী গান শোনাও।
হ্যাঁ, টিয়া দিব না, একটা গানের দাম 10 টিয়া।
হুম, আচ্ছা, 12টা দেবো নাহলে।
আচ্ছা। আমার পিঞ্জিরার পাখি আমায় দিবি রে তুই ফাঁকি, পিঞ্জিরার পাখি আমায় দিবি রে তুই ফাঁকি, জানলে কি আর তোরে আমি, জানলে কি আর তোরে আমি ভালোবাসিতাম, তুই চাইলে মনের খাঁচায় আগলাইয়া রাখতাম তোরে, তুই চাইলে মনের খাঁচায় আগলাইয়া রাখতাম। আর কেবল এখন ডাকতেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।